কালিয়াকৈরে কাভার্ড ভ্যানের ভিতর থেকে ৩০০ ফেন্সিডিল উদ্ধার, গ্রেপ্তার দুই। আলহাজ হোসেন, কালিয়াকৈর থেকে স্টাফ রিপোর্টার। আকলিমা রশিদ ঢালির সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গাজীপুরের কালিয়াকৈরে পুলিশের অভিযানে একটি কাভার্ড ভ্যানের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে ৩০২ পিস ফেন্সিডিল। ঘটনাস্থল থেকে দুই মাদক কারবারিকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের কালিয়াকৈরের প্রতিনিধি আলহাজ হোসেন। শনিবার সকাল ৬টার দিকে কালিয়াকৈর উপজেলার বক্তারপুর এলাকায় অভিযান চালিয়ে এই মাদকদ্রব্য উদ্ধার করে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে কালিয়াকৈর থানার উপপরিদর্শক রেজাউল ইসলামের নেতৃত্বে পুলিশ দল ওই এলাকায় অবস্থান নেয়। তল্লাশির সময় একটি কাভার্ড ভ্যানের ভেতর থেকে ৩০২ পিস ফেন্সিডিল উদ্ধার করা হয়। আটক করা হয় জীবন ও জামিরুল ইসলাম নামে দুই মাদক কারবারিকে। জব্দ করা হয় কাভার্ড ভ্যানটি, যার নম্বর ঢাকা মেট্রো ন ২৩-১০৫৫। ওসি আব্দুল মান্নান, আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করি এবং মাদকদ্রব্য সহ দুইজনকে গ্রেপ্তার করি। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে শনিবার দুপুরেই গাজীপুর জেলা কারাগারে পাঠানো হয়েছে। মাদকবিরোধী অভিযানে পুলিশের এমন তৎপরতা এলাকায় প্রশংসিত হয়েছে। মাদকমুক্ত বাংলাদেশ চাই, সচেতন হন, সহায়তা করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।